আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজার মজার রান্না নিয়ে। আজকে থাকতেছে চিকেন কাঠি কাবাব। তো চিকেন কাঠি কাবাব দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে ফলো করুন। তো আমি এখানে চিকেন নিচ্ছি, এটা হলো হাড্ডি ছাড়া রানের মাংস। আমি এটা দিয়ে কিন্তু সুন্দরভাবে পিটাই পিটাই নিছি যেন মাংসের ভেতর থেকে মশলাটা ভালোভাবে ঢোকে আর মাংসটা যেন খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, এর জন্য করে। তো যাই হোক, একটা বাটিতে করে আমি মাংসটা নিয়ে নিচ্ছি। এখন কি কি উপকরণ দিচ্ছি সেটা দেখাবো। সেটা দেখার জন্য আমার কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন। শুরুতে আমি দিয়ে দিচ্ছি এখানে মরিচ পাউডার, আর সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আর এখানে আছে হলো তান্দুরি মশলা প্যাকেট এটা। তো তান্দুরি প্যাকেট মশলা দিলে পর কি হয়, এটা আপনার খুব সুন্দর একটা তান্দুরি ফ্লেভার আসবে, যেহেতু কাবাব হবে সেই ক্ষেত্রে আপনার জন্য এটা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ মতো আদা আর 1 টেবিল চামচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি রসুন বাটা। সাথে দিয়ে দিচ্ছি আমি টক দই। টক দইটা দিলে পরে কালারটাও সুন্দর হয় আর খেতেও একটু স্বাদ লাগে, আমি এর জন্য করে টক দইটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এগুলো সব কিছু দেওয়ার পরে আমি এখন এটাকে ভালোভাবে মেরিনেট করে নেব। তো ভালোভাবে যখন এভাবে মেরিনেটটা করে নেবেন, নেওয়ার পরে এটাকে আপনি কিন্তু 2.5 থেকে 3 ঘন্টা রেখে দেবেন। 3 ঘন্টা রেখে দেওয়ার পরে আমি চলে আসলাম। এখন আপনাদেরকে দেখাবো কাবাবটা কে করে। তো সাথে নিয়ে এসেছি বাটার আর সাথে নিয়ে এসেছি আমি এখানে কাঠি। তো আজকে কাঠি কাবাব শুধু চিকেন থাকতেছে। এর আগের ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে ক্যাপসিকাম দেওয়া কিংবা অন্যান্য ধরনের। আমি মানে সবসময় আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসি। তো আজকে হলো কার বাটারটাকে এখন আমি কেটে নিয়ে নিচ্ছি, আর হলো ইলেকট্রিক এয়ার ফ্রাইয়ে আমি এটাকে আপনাদের কাবাবটাকে ভেজে দেখাবো। তো আমি এয়ার ফ্রাইটাকে এখন আমি অন করে দিলাম, দিয়ে আমি বাটারটাকে দিয়ে দিচ্ছি। বাটারটাকে এয়ার ফ্রাইটা গরম হয়ে যাবে, বাটারটা সুন্দরভাবে গলে যাবে। এই ফাঁকে আমি চিকেনটাকে কাঠি গেঁথে নেব। তো কাঠি এভাবে আমি গেঁথে নিচ্ছি, দেখতেই পারছেন সুন্দরভাবে আপনারা। আর কাঠি শুধু আজকে কিন্তু কাবাবই থাকতেছে, চিকেন থাকতেছে। সুন্দরভাবে এভাবে কাঠিতে গেঁথে নিচ্ছি, দেখতেই পারছেন। এটা কিন্তু একদম সম্পূর্ণ হাড্ডি ছাড়া, আপনারা চাইলে বুকের মাংস নিতে পারেন চিকেনের। আর আমি নিয়েছি এটা হলো রানের মাংস। রানের মাংস থেকে হাড্ডিটা ছাড়া দিচ্ছে একদম দোকান থেকে, তো সুন্দরভাবে। তো আমি এখানে বাসায় নিয়ে এসে একটু ছোটো ছোটো করে পিস করেছি। দেখা গেছে যে একদম ছোটো না একদম বড় হবে না, যেহেতু কাঠি কাটতে নেবেন তো বড় হলেও কোনো সমস্যা নাই, একটু চিকন হতে হবে। তো যাই হোক, কাঠি কাটা হয়ে গেছে। এদিকে কিন্তু আমার এয়ার ফ্রাইটাও দেখতেই পারছেন, বাটারগুলো একদম ইয়ে হয়ে গেছে, গলে যাচ্ছে, গরম হয়ে গেছে। তো আমি এইভাবে সম্পূর্ণ কাঠিগুলো গেঁথে আমি এখন দিয়ে দিচ্ছি ফ্রাইয়ে। তো এখন এটাকে আমি সুন্দরভাবে দিয়ে দিলাম, দেখতেই পারছেন একেবারে কত সুন্দর লাগতেছে। তো এখন এটাকে আমি উল্টে পাল্টে সুন্দরভাবে এটাকে একদম ভেজে নেবো, আর সেই পর্যন্ত সাথেই থাকতে হবে। আর এটার সাথে আজকে আমাদের আরও মজার মজার খাবার থাকতেছে, শুধু তাই না, কারণ এটা আমরা আজকে ডিনার হিসেবে থাকতেছে। তো এর সাথে আমাদের অনেক কিছুই থাকতেছে, সেগুলো আর এখন দেখানোর আমি দেখাচ্ছি না আপনাদেরকে। তো যাই হোক, পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এটাকে যে আমি একটা বাটার ব্রাশ দিয়ে কিন্তু সাইড থেকে বাটারগুলোকে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে। কার কার এরকম চিকেন কাবাব পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বাসা ভালো লাগলে বাসায় একবার হলেও আপনারা এভাবে চিকেন কাবাব বানাবেন।
বাচ্চাদের কিন্তু এটা খুবই ফেভারিট একটা খাবার, আমি জানি। আমার তো একদম চিকেন মানে কিছু না, আমি একদম মাছ কিংবা অন্য মাংসগুলোর থেকে আমি চিকেনটাকে বেশি পছন্দ করি। তো আমার এটা কি বলবো, আমার কাবাব থাকলে তো হয়েছে, আমি শুধু কাবাবই খাবো। আর এর সাথে যদি পাস্তা কিংবা নুডলস থাকে তাহলে তো আর মনে করেন যে অন্য কোনো কিছুই লাগবে না। তো যাই হোক, আমার এগুলো হয়ে গেছে, এখন পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। তো আমি এটা নিয়ে নিলাম পরিবেশনে। আজকে কিন্তু একদম স্যাম্পলভাবে পরিবেশন করে দেখাচ্ছি। তো আপনারা চাইলে অনেক কিছু দিয়ে পরিবেশন করতে পারেন, সেটা আপনাদের হাতের কাছে যদি থাকে তো সরি, আজকে আমাদের হাতের কাছে হয়তো বা এরকম লেটুস পাতাটা নাই। যাই হোক, টমেটো দিয়ে আমি পরিবেশন করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন।